তো এগুলো প্রচুর ডিজাইন রেডি হয়েছে, দারুণ দারুণ ডিজাইন আছে, কি সুন্দর এমব্রয়ডারি কাজ থাকছে, জাস্ট অসম একটা ডিজাইন, অসম একটা কালার। এটা Boutique ডিজাইন দেওয়া হয়েছে, দেখে নিন কত সুন্দর একটা আইটেম। নমস্কার, সবার প্রথমে আমাদের যে একদম সবথেকে কম রেঞ্জের 93 টাকার মধ্যে রেয়নের যেসব কুর্তিগুলো রেডি হয় তার কিছু প্রোডাক্ট যারা নিউ ভিউয়ার্স আছেন তাদের সঙ্গে শেয়ার করছি। এরকম একটা প্রোডাক্ট থাকছে যেটা হচ্ছে 93, 93 টাকার Kurti থাকছে, ঠিক আছে? একদম লো রেঞ্জের মধ্যে 93 টাকায় আপনারা এটা নিয়ে সুন্দর 150 টাকায় সেল করতে পারবেন। একদম খুব সুন্দর একটা কাপড়ের 93 টাকার Kurti থাকছে। প্রচুর প্রিন্ট অপশন থাকছে, এগুলো প্রচুর প্রিন্ট অপশন আপনারা পেয়ে যাবেন। 4 পিসের বান্ডিল হবে, এরকম এরকম 4 পিসের বান্ডিল হবে। আপনাদেরকে যা নিতে হবে সেট ওয়াইজ 4 পিসের বান্ডিল থাকবে, এরকম বান্ডিল ওয়াইজে নিতে হবে। প্রত্যেকটাতে এরকম একই প্রিন্টের 4 পিসের বান্ডিল হবে। যা নিতে হবে আমাদের কাছে যা নিতে হবে সব কিন্তু সেট ওয়াইজই নিতে হবে। যেমন ধরুন এই একটা বান্ডিল দেখাচ্ছি, এখানেও এরকম 4 পিসেরই বান্ডিল থাকবে। তো সব আপনাদেরকে এরকম সেট ওয়াইজই নিতে হবে, সেট বাদে কোনো মাল সেল হয় না। ধরুন এরকম একটা 3 পিস আপনারা আমাদের কাছ থেকে পারচেস করছেন, তো এই যে 3 পিস যেটা থাকবে সেটাও এরকম 4 পিসেরই বান্ডিল হবে, 4টে ডিফারেন্ট কালারে থাকবে। গলায় এরকম এমব্রয়ডারি কাজ থাকছে, হ্যাঁ, কালার অপশন থাকছে, একই সাইজের 4 পিসের বান্ডিল হবে, আপনাদেরকে সেট ওয়াইজ 4 পিস করে নিতে হবে। চলুন এবার বাকি ভিডিওটা কন্টিনিউ করছি। তো সবার আগে 93 প্রচুর প্রিন্ট আছে, কিছু প্রিন্ট আপনাদের সঙ্গে শেয়ার করে। এটাও যেমন 93, জাস্ট 93 টাকা, ঠিক আছে? এটা একটা দেখুন 93 টাকা, এটা একটা প্রিন্ট জাস্ট 93 টাকা, এটাও একটা প্রিন্ট 93 টাকা। তো এরকম প্রচুর প্রিন্ট 93 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। তো নেক্সট আরেকটা প্রোডাক্ট দেখাই। দেখুন এটা একটা প্রোডাক্ট থাকছে 140 টাকার মধ্যে। আপনাদের জাস্ট কয়েকটা স্টার্টিং রেঞ্জের প্রোডাক্টের দাম বলে দিই। দেখুন স্টার্টিং রেঞ্জের কয়েকটা প্রোডাক্টের দাম, এটা হচ্ছে 140 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? জাস্ট 140-র মধ্যে। নেক্সট প্রোডাক্ট যাচ্ছে, এটা দেখুন এরকম একটা টপ থাকছে, গলায় এরকম ভরাট এমব্রয়ডারির কাজ থাকবে, এরকম ভরাট এমব্রয়ডারির কাজ থাকবে, 120 টাকার মধ্যে আপনারা পাচ্ছেন। নেক্সট আরো একটা আপনাদের প্রোডাক্ট দেখাই। দেখুন এগুলো হচ্ছে টপ থাকছে 120 টাকার মধ্যে টপ থাকছে। তো এগুলো যা নিতে হবে সেট ওয়াইজ এবং কোয়ান্টিটিতে মাল নিতে হবে, যে আপনার এক বান্ডিল দু বান্ডিল এরকম কিন্তু আমাদের কাছে পাবেন না, আপনাদের একটা মিনিমাম কোয়ান্টিটি মাল নিতে হবে। সেই জন্য স্ক্রিনে যে নাম্বার আসছে ওই নাম্বারে কল করুন, হোয়াটসঅ্যাপ করুন, আমরা আপনাদের অবশ্যই গাইড করবো। এরকম ভরাট এমব্রয়ডারি খুব ভালো কাপড়ের উপরে মাল পাবেন, কিন্তু আপনাকে যা নিতে হবে সেট ওয়াইজ নিতে হবে।
নেক্সট আর একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, দেখুন এটা একটা প্রোডাক্ট থাকছে, ঠিক আছে, এটা একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু আপনারা খুব কম রেঞ্জে, ধরুন 130 টাকার মধ্যে পাচ্ছেন এরকম একটা প্রোডাক্ট, ঠিক আছে, এরকম একটা প্রোডাক্ট 130 টাকার মধ্যে। দেখুন এরকম একটা প্রোডাক্ট দেখাই, দু তিনটে প্রোডাক্ট আপনাদের সঙ্গে আরো শেয়ার করছি। এরকম এটা একটা প্রোডাক্ট দেখুন, এটা একটা প্রোডাক্ট থাকছে। এগুলো কিন্তু সব আপনারা পাচ্ছেন 140 টাকার মধ্যে পাচ্ছেন। এই দেখুন এরকম হাতে কাজ করা থাকছে, হাতে কাজ থাকছে, গলাতেও এমব্রয়ডারি কাজ থাকছে। আর কাপড় কোয়ালিটি দেখার জন্য আপনাদেরকে আসতে হবে রঞ্জনাতে, এসে কাপড় কোয়ালিটি দেখতে হবে। আমাদের যত প্রোডাক্ট তৈরি হয় তার মধ্যে এগুলো হচ্ছে best product in low range, low রেঞ্জের মধ্যে বেস্ট প্রোডাক্ট থাকছে। তো এই কাপড় কোয়ালিটি দেখার জন্য আপনাদেরকে আসতে হবে। আমরা মূলত সব রকম সাইজের Kurti বানিয়ে থাকি, তার সঙ্গে নাইটিরও প্রচুর ভ্যারাইটিস তৈরি হয়। নাইটি Kurti সব রকম প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা একটা দেখুন এরকম ফয়েল প্রিন্টের ওপরে, এরকম ফয়েল প্রিন্টের ওপরে বা ক্যাপসুল প্রিন্টের উপরে এমব্রয়ডারি করে কাজ করা একটা Kurti থাকছে, যেটাতেও হাতেও এরকম কাজ করা থাকছে, হাতে এরকম কাজ করা থাকছে, নেকে এরকম কাজ করা থাকছে। এরকম প্রচুর ভ্যারাইটিস রেডি হচ্ছে রেগুলার। তো কয়েকটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো যেগুলো আজকে আর কালকে রাত্রে আজকের মধ্যে রেডি হয়েছে। ঠিক আছে, এটা একটা দেখুন এখন গলায় ভরাট এমব্রয়ডারি, জাস্ট এমব্রয়ডারিটা দেখুন কত সুন্দর, কত সুন্দর করে কাজ করা হয়েছে। ঠিক আছে, এরকম সুন্দর একটা ভরাট এমব্রয়ডারি, হাতেও কাজ করা থাকছে। আর ফয়েলের উপরে, ফয়েলের উপরে আপনাদের সঙ্গে আরো একটা প্রিন্ট শেয়ার করছি, দেখুন কত সুন্দর লাগবে আপনাদের। এরকম কত সুন্দর ফয়েলের উপরে আরো একটা প্রিন্ট, দুর্দান্ত ডিজাইন, গলার ডিজাইনটা দেখুন কত সুন্দর থাকছে। এরকম একটা দুর্দান্ত ডিজাইনের উপরে হাতে এরকম একটা কাজ করা Kurti রেডি করা হয়েছে ফয়েলের উপরে। এগুলো সব। চলুন এবার কিছু আপনাদেরকে 2 পিস 3 পিস দেখিয়ে দিই। যেমন ধরুন এটা একটা 3 পিস থাকছে, 4টে কালার। আপনারা এটা আপনার 42 সাইজে পাবেন, 46-এও পাবেন, 50-তেও পাবেন। যেরকম আপনাদের রিকোয়ারমেন্ট সেরকমই আপনারা পেয়ে যাবেন। 40, 42, 44, 46, 48, 50 সব রকম সাইজে আমাদের রেডি করা হয়। আপনার যেরকম সাইজ রিকোয়ারমেন্ট থাকবে সব রকম সাইজই আপনারা পেয়ে যাচ্ছেন। চলুন এবার আপনাদেরকে একটা 3 পিস দেখায়। প্রথমে 3 পিসটা দেখুন, এরকম গলারে ভরাট এমব্রয়ডারি কাজ করা হয়েছে, সঙ্গে প্যান্ট ওড়না সব দেওয়া থাকছে। এখন তো খুবই ট্রেন্ডি আইটেম 3 পিস আর 3 পিসের সেট। তো এই দেখুন এটা হচ্ছে 3 পিস থাকছে, হাতে এরকম কাপ বসানো থাকছে, দেখুন এরকম হাতে কাপ থাকছে, গলায় এরকম ভি এমব্রয়ডারি, গোল এমব্রয়ডারি, চৌকো এমব্রয়ডারি, যার যেরকম রিকোয়ারমেন্ট থাকে, যার যেরকম অর্ডার থাকে সেরকম ভাবে রেডি করে দেওয়া হয়। এই দেখুন এটা হচ্ছে কুর্তিটা, এই হচ্ছে প্যান্ট, জাস্ট এটা হচ্ছে 40 সাইজের প্যান্ট থাকছে। 40-র জন্য এত বড় প্যান্ট। প্যান্ট দেখুন, প্যান্টে এরকম ইন্টারলকিং স্টিচিং থাকছে, প্যান্টে ইন্টারলকিং স্টিচিং থাকছে, দড়িও দেওয়া থাকছে। প্যান্টে দড়ি ইন্টারলকিং স্টিচিং দিয়ে তৈরি করা হয়েছে। আর সাথে হচ্ছে এই ওড়না, সাথে হচ্ছে এই ওড়না। তো এরকম প্রচুর ভ্যারাইটিস মাল কিন্তু রেডি হচ্ছে রেগুলার। দেখুন, এটাও একটা থ্রি পিস রেডি হয়েছে। জাস্ট কালার অপশনগুলো দেখিয়ে দিই। এই দেখুন, এটা যেমন এরকম চারটে কালারে রেডি করা হয়েছে, হ্যাঁ, চারটে কালারে থ্রি পিস রেডি হয়েছে। এটা একটা প্রিন্ট গেল, সব রকম সাইজে পাবেন। এটাও একটা থ্রি পিস রেডি হয়েছে, এরকম চারটে কালারে থাকছে। আচ্ছা, এ পাশে চলে আয়। এরকম টু পিস রেডি হয়েছে, এগুলো টু পিস থাকছে। লো রেঞ্জের মধ্যে, এগুলো সব লো রেঞ্জের মধ্যে টু পিস থ্রি পিস থাকছে। এগুলো যত দেখছেন এগুলো সব লো রেঞ্জের মধ্যে টু পিস আর থ্রি পিস থাকছে। আরো একটা দেখুন, এরকম লো রেঞ্জের মধ্যে টু পিস থ্রি পিস থাকছে। আচ্ছা, চলুন কয়েকটা Boutique আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন, এটা হচ্ছে Boutique আইটেম থাকছে। কুর্তিটা দেখুন, এটা 44 সাইজে রেডি করা আছে। বুটিকটায় হাতে এরকম কাজ দেওয়া থাকছে, এরকম হাতে কাজ থাকছে, মাঝে এরকম প্যানেলের ওয়ার্ক থাকছে, মাঝে এরকম প্যানেল ওয়ার্ক পিওর কটনের উপরে রেডি করা হয়েছে। আচ্ছা, এর কালার অপশন গুলো দেখে নিন, এরকম কালার অপশনে এগুলো পাচ্ছেন, এরকম এরকম কালার অপশনে থাকছে। একটাতে মেরুন দেখতেই পাচ্ছেন, তার সঙ্গে ইয়েলো, ব্ল্যাক, নেভি ব্লু একটা রেডি করা হয়েছে। সাইজ অপশন অ্যাভেলেবেল থাকছে। আচ্ছা, এটাও একটা Boutique দেখুন, এরকম Boutique থাকছে, এগুলো ক্যাটালগ প্রোডাক্ট দিয়ে করা হয়েছে। এরকম এরকম একটা Boutique রেডি করা হয়েছে, যেটা হাতে এরকম ডিজাইন করে করা হয়েছে। হাতে এরকম ডিজাইন থাকছে, এরকম প্যানেল থাকছে, আর এই হচ্ছে ডিজাইনটা, ঠিক আছে। আচ্ছা, এগুলো কিন্তু কোনো খড়ির কাজ নয়, এগুলো হচ্ছে সব ওয়েভিং এর কাজ থাকছে। এই যে পিওর কটনের উপরে এরকম ওয়েভিং এর কাজ থাকছে, এরকম পিওর কটনের উপরে ওয়েভিং এর কাজ থাকছে। এই হচ্ছে ডিজাইনটা, এরকম হচ্ছে কাজ থাকছে। আর এই হচ্ছে হাতের কাজ থাকছে, এরকম হাতে এরকম কাজ থাকছে। আর জাস্ট কুর্তিটার লেন্থটা দেখুন, আমি জাস্ট গায়ে ফেলছি তো বুঝতে পারবেন কতটা লেন্থ থাকছে কুর্তিটার। সব হচ্ছে লং লেন্থের Kurti থাকছে।
নেক্সট আরো একটা আপনাদেরকে Boutique দেখাই। দেখুন এরকম একটা Boutique রেডি করা হয়েছে। হ্যাঁ, এরকম একটা Boutique রেডি করা হয়েছে। তো এরকম প্রচুর ভ্যারাইটির Boutique কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখন। Boutique দেখুন কত সুন্দর। দেখুন আমি জাস্ট পেতে দিচ্ছি। নেক্সট আরো একটা দেখাই, একটা খাদির ওপরে মাল রেডি করা হয়েছে। এটা হচ্ছে খাদির উপরে রেডি করা হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে খাদির উপরে এগুলো থাকছে। এরকম খাদির উপরে এরকম ডিজাইনটা রেডি করা হয়েছে। কি সুন্দর, হাতে একটা এরকম সুন্দর সরু কাপ বসানো থাকছে, এই ডিজাইন থাকছে। আর এই হলো কুর্তিটা। এটা হচ্ছে চারটে কালার অপশনে আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট আরো একটা আপনাদেরকে ডিজাইন দেখায়। দেখুন পিওর কটন, পিওর কটনের উপরে এরকম কটনটা হচ্ছে এগুলো কেমব্রিকের কটন থাকছে, কেমব্রিক কটন কলার Kurti থাকছে, কেমব্রিক কটন কলার Kurti থাকছে। দেখুন আর লাইন কাটের উপরে কেমব্রিক কটনের কলার Kurti থাকছে। তো এই হলো এই ডিজাইনটা। এরকম কিন্তু প্রচুর ডিজাইন রেডি হচ্ছে, প্রচুর। আপনারা তো অনেকে গামছা খোঁজেন, যারা গামছা খোঁজেন তাদের জন্য একটা গামছা দেখানো হয়। এরকম গামছা যেটা রেডি করা হয়েছে তার ক্যাটালগটা আপনার প্রথমে দেখিয়ে দিই। এটা হচ্ছে ক্যাটালগ থাকছে, আর এই হচ্ছে প্রোডাক্টটা। দেখেন এই হচ্ছে প্রোডাক্টটা, এই হচ্ছে তার ব্যাক সাইড, আর এই হচ্ছে গামছার থান দিয়ে করা থাকছে। যারা গামছা খোঁজেন তাদের জন্য এরকম গামছার থান দিয়ে করা হয়েছে এই Boutique আইটেমটা। নেক্সট আরো একটা আপনাদের সঙ্গে শেয়ার করি, এটা হচ্ছে এরকম বুটিকের Kurti রেডি হয়েছে। দেখুন এটা হচ্ছে বুটিকের Kurti থাকছে। তো এগুলো প্রচুর ডিজাইন রেডি হয়েছে, দারুণ দারুণ ডিজাইনে, ঠিক আছে। এটা একটা Boutique Kurti গেল। নেক্সট আরো একটা আপনাদের সঙ্গে শেয়ার করি, এটা একটা খুব সুন্দর একটা আইটেম হয়েছে। দেখুন এরকম সিল্কের খাদির উপর আইটেম থাকছে, অ্যালাইন কাটের উপর সিল্কের খাদি। এরকম দেখুন কি সুন্দর এমব্রয়ডারি কাজ থাকছে, জাস্ট অসম একটা ডিজাইন, অসম একটা কালার। এটা চারটে কালারে আপনারা পাচ্ছেন, প্রচুর ভ্যারাইটিস ডিজাইনে এগুলো রেডি করা হয়েছে। দেখুন এরকম ফেলে রাখলাম আপনাদের কুর্তিটা দেখুন, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। মানে যতজন এই ভিডিওটা দেখছেন এমন কেউ নেই যে যার এটা ভালো লাগবে না, প্রত্যেকের ভালো লাগবে এরকম একটা ডিজাইন। দেখেন প্রত্যেকের ভালো লাগবে এরকম একটা ডিজাইন আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এরকম কিন্তু প্রচুর ভ্যারাইটিস রেডি হয়েছে, প্রচুর ভ্যারাইটিস। সব তো একটা ভিডিওতে কভার করতে পারবো না, দেখছি ম্যাক্সিমাম যতগুলো আপনাদেরকে শেয়ার করা যায় করছি। আরো একটা সিল্কের আইটেম আপনাকে সঙ্গে শেয়ার করছি। দেখুন এরকম একটা সিল্কের আইটেম থাকছে, এরকম সুন্দর সিল্কের আইটেম থাকছে, যেটাও কিনা হাতে এরকম কাজ দেওয়া থাকছে। আর এই হচ্ছে ডিজাইনটা, ঠিক আছে, এরকম ডিজাইনটা করা থাকছে, ঠিক আছে। এরকম একটা ডিজাইন থাকছে, যেটা হচ্ছে এরকম গলায় নেকে ডিজাইন থাকছে। দেখুন কি সুন্দর ডিজাইনটা, দেখুন দেখুন এরকম আমি ধরে রাখছি, আপনারা দেখুন, ভালো লাগলে শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করবেন, যাদের এইসব প্রোডাক্টের দরকার থাকে তাদের সঙ্গে শেয়ার করুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন টিপে রাখবেন, যাতে এরকম আমরা যা যা প্রোডাক্ট আপনাদের সঙ্গে শেয়ার করি সেগুলো আপনারা সবসময় নোটিফিকেশনে পেয়ে যান। দেখুন কত রকম সুন্দর একটা আইটেম, ঠিক আছে, এরকম একটা সুন্দর একটা আইটেম গেল। নেক্সট আরো একটা আইটেম দেখাই। এটা একটা আইটেম দেখুন, এটাও একটা সিল্কের আইটেম থাকছে, খুব সুন্দর একটা ডিজাইন করে করা থাকছে। দেখেন এগুলো সব হচ্ছে মিরর ওয়ার্ক থাকছে, প্রত্যেকটা মিরর ওয়ার্ক দিয়ে করা হয়েছে। সঙ্গে এরকম একটা সিল্কের থান বসিয়ে Boutique ডিজাইন দেওয়া হয়েছে। দেখে নিন কত সুন্দর একটা আইটেম। তো এরকম কিন্তু ভ্যারাইটিস আইটেম প্রত্যেক দিন রেগুলার রেডি হচ্ছে। তো এই হচ্ছে আজকের ভিডিওটা। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন টিপে থাকবেন। আর রেগুলার বেসিসে যেগুলো রেডি হচ্ছে সেগুলো আমরা শর্টসের মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এগুলোর মধ্যেও আরও যেসব প্রোডাক্ট যেগুলো আজকে এই ভিডিও দেখাতে পারলাম না, সেগুলো শর্টসটাকে ফলো করবেন, সেখানে পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।